আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত ভয়াবহ ও বাস্তব ভবিষ্যৎবাণী নিয়ে। শেষ সময়ে ইসলাম নাম থাকবে, কিন্তু আমল থাকবে না। এই হাদিসটি আমাদের জন্য শুধু একটি ভবিষ্যৎবাণী নয়, বরং এক সতর্ক বার্তা যা আজকের সমাজে ক্রমশ বাস্তব রূপ নিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন ইসলামের শুধু নাম থাকবে আর কুরআনের থাকবে শুধু অক্ষর। তাদের মসজিদগুলো হবে বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু তাতে হিদায়াত থাকবে না। এই হাদিসটি আমাদের সমাজের গভীর আত্মিক পতনের ইঙ্গিত দেয়। আজ আমরা যে সময়ে বাস করছি তাতে ইসলামের নাম সর্বত্র শোনা যায়। ইসলামিক পোশাক, ইসলামিক নাম, ইসলামিক প্রোগ্রাম সবই চোখে পড়ে, কিন্তু আসল আমল অর্থাৎ ইসলামের প্রকৃত চর্চা ক্রমশ হারিয়ে যাচ্ছে। মানুষ নামাজ পড়ে বাহ্যিকভাবে, কিন্তু হৃদয়ে আল্লাহর ভয় থাকে না। জাকাত দেয়া হয় লোক দেখানোর জন্য, কিন্তু প্রকৃত দানশীলতা হারিয়ে গেছে। কোরআন তেলাওয়াত করা হয় সুরে সুরে, কিন্তু তার অর্থ ও শিক্ষা জীবনে প্রয়োগ করা হয় না। ইসলামের সৌন্দর্য আজ কেবল মুখের কথায় সীমাবদ্ধ হয়ে পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময় মানুষ মসজিদে আসবে, কিন্তু সেখানে থাকবে না বিনয় বা খুশু। আজ আমরা দেখতে পাচ্ছি অনেকেই নামাজে উপস্থিত হয়, কিন্তু মনোযোগ থাকে দুনিয়ার কাজে, ফোনে বা অন্য চিন্তায়। নামাজ যেন শুধু একটি আনুষ্ঠানিকতা হয়ে গেছে, অথচ নামাজ ছিল আল্লাহর সঙ্গে যোগাযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বাস্তবতা আমাদের জন্য জাগরণের সময়। ইসলাম শুধু নাম নয়, এটি একটি জীবন ব্যবস্থা। এটি এমন একটি দিন যা আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি আচরণে প্রভাব ফেলতে হবে। কিন্তু আমরা ইসলামকে শুধুমাত্র ধর্মীয় আইডেন্টিটি হিসেবে ধরে রেখেছি। আমরা মুসলমান, কিন্তু আমাদের ব্যবসায় সততা নেই, আমাদের আচরণে ন্যায় নেই, আমাদের সমাজে করুণা ও নৈতিকতা হারিয়ে গেছে। শেষ সময়ের এই অবস্থা আসার আগে আমাদের করণীয় কি? প্রথমত, আমাদের ঈমানকে দৃঢ় করতে হবে। ইসলামকে কেবল নাম হিসেবে নয়, জীবনের বাস্তব দিক হিসেবে গ্রহণ করতে হবে। প্রতিদিন কোরআন পড়ে তার অর্থ বোঝার চেষ্টা করতে হবে, নামাজে মনোযোগ ফিরিয়ে আনতে হবে এবং আমাদের পরিবারকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটি দল থাকবে যারা সত্যের উপর অটল থাকবে যতদিন পর্যন্ত আল্লাহর আদেশ না আসে। আমাদের সেই দলে থাকতে হবে। আজকের মুসলিম সমাজে ইসলামিক জ্ঞান কমে যাচ্ছে, অথচ প্রযুক্তি ও দুনিয়াবি আকর্ষণ বেড়ে চলেছে। মানুষ ধর্মকে তুচ্ছ মনে করছে, অথচ ফেসবুক ও ইউটিউবে ইসলাম নিয়ে তর্কবিতর্ক বাড়ছে, কিন্তু সত্যিকারের ইসলাম শেখার চেষ্টা কমে গেছে। আমাদের বুঝতে হবে, ইসলামের চেহারা বাহ্যিক নয়, এটি হৃদয়ের পরিবর্তন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
শেষ সময়ের এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে ইসলাম টিকে থাকবে কেবল তখনই যখন আমল থাকবে। নামমাত্র মুসলমান হয়ে লাভ নেই যদি আমাদের জীবন ইসলামী নীতিতে পরিচালিত না হয়। আমাদের প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হবে, আমরা কি সত্যি ইসলাম পালন করছি, নাকি শুধু নাম ধরে রেখেছি? আমাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলামকে কেবল ইতিহাস বইয়ের মধ্যে না খুঁজে বরং জীবন্ত বাস্তবতায় দেখতে পায়, সেই দায়িত্ব আমাদের। প্রিয় ভাই ও বোনেরা, এই ভবিষ্যৎবাণী আমাদের জাগিয়ে তোলার জন্য এসেছে। এখনও সময় আছে ফিরে আসার, নামাজ কায়েম করার, কোরআন শেখার এবং আল্লাহর সন্তুষ্টির পথে ফিরে যাওয়ার। যদি আমরা আমাদের আমলকে ঠিক করি, আমাদের সমাজে সত্যিকার ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, তাহলে শেষ সময়ের অন্ধকারে আমরা আলোর প্রদীপ হতে পারব। যদি ভিডিওটি আপনাকে চিন্তা করতে ও নিজেকে পরিবর্তন করতে অনুপ্রাণিত করে, তাহলে এখনই চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন আমরা সবাই একসঙ্গে ইসলামকে নাম নয়, বাস্তব আমলের মাধ্যমে জীবিত রাখি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।